আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন যে ময়মনসিংহ জংশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, জামালপুরের উদ্দেশ্যে যাচ্ছে। আমরা ট্রেনে উঠে বসলাম। তো জামালপুর থেকে এই ট্রেনটি ছেড়ে চট্টগ্রামের উদ্দেশ্যে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ট্রেনে আছি, একেবারে ফাঁকা, খোলামেলা, লোকজন নেই বললেই চলে। এই কামরাতে একেবারে আমি সেই ভিআইপি যাত্রী হয়ে আছি। আপনারা দেখছেন যে পাশে আর কোনো যাত্রী নেই দেখা যাচ্ছে। এই কামরাতে আমি আছি। এটা হলো বিজয় এক্সপ্রেস ট্রেন। তো ট্রেনটি আসলে যে সময় আসার কথা, এই ট্রেনটি এখান থেকে ছেড়ে যাওয়ার কথা 9টা 40 মিনিটে। ময়মনসিংহ জংশন থেকে যেটা চট্টগ্রামের উদ্দেশ্যে 9টা 40 মিনিটে যাওয়ার কথা, কিন্তু ট্রেনটি এখানে আসছে 11টা 21 মিনিটে এবং আমরা কামরায় উঠে বসছি। এই ট্রেনটি এখন যাচ্ছে জামালপুরের উদ্দেশ্যে। আমরাও জামালপুরের উদ্দেশ্যে যাচ্ছি, কারণ জংশনে বসে থাকা কষ্টদায়ক। সেই জন্য জামালপুর যাচ্ছি। জামালপুর থেকে ট্রেনটি যখন ছেড়ে আসবে তখন আমরা আবার ময়মনসিংহ হয়ে, ময়মনসিংহ কিশোরগঞ্জ হয়ে, ভৈরব এবং ব্রাহ্মণবাড়ি হয়ে আমরা যাব চট্টগ্রামের উদ্দেশ্যে। এই ট্রেনটি দীর্ঘদিন ভালো সার্ভিস দিলেও ইতিমধ্যে তার যান্ত্রিক ত্রুটির জন্য সঠিক সার্ভিস দিতে পারছে না। বেশিরভাগ সময়ই দেখা যায় তার ইঞ্জিন খারাপ থাকে। তো যে সকল দেশে এবং দেশের বাইরে রয়েছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা দেখছেন এই যে ট্রেনটি জেলা স্কুল মোড় পার হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সাইডে যাচ্ছি। ময়মনসিংহ শহরের ভিতর দিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন যে খাগডহর এলাকা চলে আসে। আমার চট্টগ্রামের এক ভাই আছেন, ওমর ফারুক ভাই, তিনি আমার সাথে আছেন। তিনি চট্টগ্রাম যাবেন। তিনি ব্র্যাক প্রতিষ্ঠানের নেটওয়ার্কের কাজ করে থাকেন।
এখন ঢুকেন।
হ্যাঁ?
আপনি স্যারে ঢুকেন। যাক, একটা প্রিয় মানুষ আমার উমর ফারুক ভাইরে পাইলাম। ট্রেনের জার্নির যাত্রীর বন্ধু মানুষ এবং খুব ভালো মানুষ, তাকে পেয়ে ভালো লাগলো। আমরা একটু ময়মনসিংহের যে শহরটা অতিক্রম করছে, এই শহরটা একটু তুলে ধরছি। আপনারা দেখছেন যে ময়মনসিংহের শহর অতিক্রম করে খাগডহরের দিকে চলে যাচ্ছে ট্রেন। খুব ঝুঁকিপূর্ণ, জটিল জায়গা। ট্রেন লাইনের পাশে রয়েছে দোকানপাট, একবারে উপরে, অর্থাৎ ট্রেনের লাইনেরই উপরে বলতে গেলে দোকানপাট। BSTV, BSTV,
BST.
BH.
ইউটিউবে।
হ্যাঁ। আমরা মাঝে মধ্যে একটু শহরের দৃশ্য তুলে ধরতে চাই, আপনারা আমাদের সঙ্গে থাকুন। যারা এখন লাইভে আছেন, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে। আপনারা ভালো থাকুন। আসছে? ইউটিউবে গেছেন না? শেয়ার দিয়ে দিন। আমরা দেখছি যে আমার চট্টগ্রামের ভাই উমর ফারুক ভাই আছেন। আর ট্রেনটা <clears throat> আমরা যে কম্পার্টমেন্টে উঠছি, <clears throat> এটা T41 আমাদের আসন। আপনারা দেখছেন যে T41-এ আমরা আসনটা দেখাচ্ছি, একেবারে খালি। শেষ মাথায় দুজন রয়েছে, আমরা দুজন আর দুজন লোক রয়েছে, তারা জামালপুরের উদ্দেশ্যে যাবে। একেবারে পুরা ট্রেনটা ফাঁকা রয়েছে, যাত্রী সাধারণ নেই বললেই চলে।
তো যে সকল বন্ধুরা দেশে এবং প্রবাসে আছেন, আজকে এই বিজয় এক্সপ্রেস ট্রেনের জার্নি আমরা চেষ্টা করব বিভিন্ন অঞ্চলের দৃশ্যগুলো তুলে ধরার জন্য এবং ট্রেনের যে অবস্থা সেটা তুলে ধরার জন্য। তবে ধন্যবাদ দিতে পারছি না, বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষকে, কারণ আমার মনে হয় বাংলাদেশ রেলওয়ের সবগুলো সেক্টর উন্নত হলেও এই ময়মনসিংহ শম্ভুগঞ্জ হয়ে যে লাইনটা গিয়েছে কিশোরগঞ্জ এবং ব্রাহ্মণবাড়ি হয়ে চট্টগ্রাম, এই লাইনটা কিন্তু পূর্বের যে নিয়মে চলতো, অর্থাৎ 9টার গাড়ি কয়টায় যাবে, এই বাক্যটা ছিল ময়মনসিংহ অঞ্চলে। এইটা আমরা দেখতে পাচ্ছি যে আজকে এই 9:40-এর গাড়ি 11:21 মিনিটে চট্টগ্রাম থেকে ছেড়ে এসে ময়মনসিংহ রেলওয়ে জংশনে আসছে এই গাড়ি। এখন যে গাড়িটা ছেড়ে যাওয়ার কথা টিকিটে বলা হয়েছে যে গাড়িটা যাবে ময়মনসিংহ থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে 9টা, সেই গাড়িটা যদি ময়মনসিংহ আসে 11:21 মিনিটে এবং এই গাড়িটা এখন যাবে জামালপুরের উদ্দেশ্যে, তাহলে এই গাড়িটা জামালপুর যাওয়ার পরে জামালপুর থেকে এই গাড়ি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ক্লিন করে আবার সেটা আসবে ময়মনসিংহে, তাহলে ময়মনসিংহ থেকে আবার রওনা করবে চট্টগ্রামের উদ্দেশ্যে। এখানে যাত্রী সাধারণ বলবো হয়রানি এবং ভোগান্তি, কারণ অনেক যাত্রী আছেন, বয়স্ক যাত্রী আছেন এবং বৃদ্ধ যাত্রী আছেন, বয়স্ক বৃদ্ধ যাত্রী আছেন, অসুস্থ যাত্রী আছেন, শিশুরাও আছে। এই যাত্রী সাধারণ যে সময়ে যাওয়ার কথা, সময়ের গাড়ি যদি সময়ে না যায় তাহলে অসময়ে গেলে সেই মানুষের যাত্রাটা সার্থকতা হবে না এবং সেই গন্তব্যস্থানে সঠিকভাবে পৌঁছতে পারবে না। বিদায় এই ট্রেন জার্নিটা ইতিপূর্বের ন্যায় এই কিশোরগঞ্জ লাইনে যে গাড়িগুলো চলে চট্টগ্রামের উদ্দেশ্যে, সেটি এখনো অবহেলিত রয়েছে। আমরা বলবো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা শেখ হাসিনা মহোদয়, তিনি যদি একটু দৃষ্টি দেন এবং তিনি এই ট্রেনটি দিয়েছেন ময়মনসিংহবাসী, জামালপুর ময়মনসিংহবাসীর যাতায়াতের স্বার্থে এবং এই অঞ্চল থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে এবং প্রচুর যাত্রী হয়ে থাকে, বিশেষ করে ঢাকা থেকে দেখা যায় যে এই ট্রেনের টিকিট পাওয়া একটা দুরূহ ব্যাপার হয়ে যায়। আমি 10 দিন আগে টিকিট বুক হয়ে যায় ঢাকা থেকে ছেড়ে যাওয়া কক্সবাজারের গাড়ি। এই গাড়িটি যদি জামালপুর থেকে ময়মনসিংহ কিশোরগঞ্জ হয়ে চট্টগ্রাম এবং কক্সবাজারের উদ্দেশ্যে এই গাড়িটা যায়, তাহলে আমার মনে হয় আস্তে আস্তে এর সুনাম বৃদ্ধি পাবে এবং যাত্রী সাধারণ বৃদ্ধি পাবে। যাত্রী যত বাড়বে সুনাম তত বাড়বে এবং রেলওয়ের আয় বৃদ্ধি পাবে। সেই দিক বিবেচনা করে এই গাড়িটি যথাসময়ে যদি নিয়ম মাফিক চলে, তাহলে আমার মনে হয় ট্রেনের জার্নি সকলের পছন্দ, এই পছন্দ মোতাবেক এই ট্রেন জার্নিটি মানুষ করবে। আমরা দেখছি যে ট্রেনে একজন ফেরিওয়ালা উনি বুট বাদাম নিয়ে ঘুরছেন, কিন্তু যাত্রী নেই। সময়ের গাড়ি সময়ে না আসাতে অনেকেই এই টিকিটগুলো ব্যাক করেছেন এবং তারা টিকিটগুলো ফেরত দিয়েছেন, অথবা অনেকে ইচ্ছাকৃতভাবে এখানে আসেন নাই। আমরা দেখছি যে খাদ্যর পার হয়ে এটা চলছে গ্রামের দিকে। অন্ধকারের জন্য দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। আমরা লোকালয়ে চলে আসছি এবং গাড়ি তার নিজস্ব গতিতে চলছে। যাক, আমরা পরবর্তী লাইভে থাকার চেষ্টা করব। BH TV চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন এবং তাপদাহের পরে এখন বর্ষাকাল, এই সময়টা সন্তানাদের প্রতি খেয়াল রাখুন এবং বিভিন্ন রোগ পীড়া থেকে আপনারা ভালো থাকুন, সে আশা প্রত্যাশা রেখে আমরা বিজয় ট্রেনের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে এই আমরা এইখান থেকে লাইভে আমরা লাইভ থেকে বিরতি নিচ্ছি। পরবর্তী লাইভে আমরা থাকার চেষ্টা করব এবং ট্রেনে ভ্রমণের বিভিন্ন অভিজ্ঞতাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকুন, আমার জন্য দোয়া চাই। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।